খুবই দুঃখের সহিত বলতে হচ্ছে, এমন স্বাধীন বাংলাদেশ আমরা কখনো চাইনি। যারা এই দেশ স্বাধীন করেছে, পাঁচ আগস্টের পর বর্বর তাদের উপরেই হামলা হচ্ছে। এই দেশে রয়ে গেছে স্বৈরাচার সরকারের একটি অংশ। আপনারা সবাই জানেন, স্বৈরাচার সরকারের একটি অংশ হলো জাতীয় পার্টি। জাতীয় পার্টির সাথে মিশে আমাদের সেনাবাহিনী এবং পুলিশ সহ সরাসরি হামলা চালায় ভিপি নুরুল হক নূরের উপরে। তারই প্রেক্ষাপটে আমি নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। দেখা যাক তার সহকর্মীরা কি বক্তব্য দেয়, শুনেন।
আজকে নুরুল হক নূর ভাইয়ের উপরে যে ন্যাক্কারজনক এবং বর্বর হামলা হয়েছে সেটার তীব্র নিন্দা জানাই। এবং এই হামলা আজকে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে জুলাই অভ্যুত্থান এখনো শেষ হয় নাই।
সরকার এইটার জবাব সঠিকভাবে দিবে। আমরা ফ্যাসিবাদ পতনের এক বছর পর আশা করি নাই এইভাবে ফ্যাসিবাদ পতনের জন্য যারা আন্দোলন করেছিল তাদের উপর আক্রমণ হবে। জাতীয় পার্টির মতো যেই দলগুলো ফ্যাসিবাদকে সহযোগিতা করেছে তাদের সঠিক বিচারের আওতায় আনতে হবে।
এবং তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, যেটা আমার চোখের সামনে আমি দেখেছি।
মানে কাদেরকে বুট দিয়ে লাথি দিয়েছে?
তাদের গণ অধিকারের যে অফিসটা, তাদের অফিসের গেটে গিয়ে পুলিশ লাথি মেরেছে, বুট দিয়ে লাথি মেরে অকথ্য ভাষায় গালিগালাজ করে, এটা আমার চোখের সামনে দেখা। এটা আসলে এই সময় আমার মনে হয় এতটুকু এতটুকু না হলেও হতো, এটা কাম্য না। এই সময়ে এসে যে আইন শৃঙ্খলা বাহিনী অতি উৎসাহী হন,
হলুদ হেলমেট পরা তারা কারা ছিল?
হলুদ হেলমেট পরা এটা এখানে ছিল, এরা জাতীয় পার্টি কার্যালয় থেকে বের হয়েছিল হলুদ হেলমেট পরে, এবং তারা এক ধরনের হেলমেট পরে, একই রকম হেলমেট সবার মাথায় ছিল। তারা এখান থেকে বের হয়ে এখানে যারা ছিলেন ছাত্ররা তাদের উপর হামলা করেছেন, এবং এটা এই জাতীয় পার্টি কার্যালয়ের থেকেই তারা বেরিয়ে, এটা চোখের সামনের ঘটনা, আমি যা দেখলাম সেটাই আপনাদের বললাম।
জয় বাংলা স্লোগানের বিষয়ে কিছু দেখেছেন কিনা?
না, এটা আমি দেখিনি, এটা আমি দেখিনি। এবং এইটাও দেখলাম যে রাস্তায় পথচারী যাচ্ছে, পুলিশ ধরে তাকে পিটালো।
আজকে ভিপি নূর রক্তাক্ত হয়েছে, কালকে বিএনপি হবে, আরেকদিন জামাত হবে, এনসিপি হবে, কেউই রক্ষা পাবে না। কারণ এই পুলিশ, এই প্রশাসন নব্বই ভাগ এখনো ভারতীয় দালালেরা বসা রয়েছে, আওয়ামী লীগের দোসররা বসা রয়েছে। এরা আমাদের কাউকেই ছাড় দেবে না। তাই আমরা জীবন বাজি রেখে কালকে থেকে খেলায় নামবো। হয় জাতীয় পার্টি আওয়ামী দোসররাই বাংলাদেশে থাকবে, না হলে আমরা এই বিপ্লবী যোদ্ধা যারা আছি আমরা থাকবো। এই সরকার ভারতীয় চাপের কাছে জাতীয় পার্টিকে নিষিদ্ধের ব্যাপারে আজ পর্যন্ত কড়া কোনো সিদ্ধান্ত নিতে পারে নাই। তাই আমরা আজকে দেখেছি, যখন আমরা আওয়ামী দোসর এবং জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে আজকে পল্টন এলাকায় বিক্ষোভ মিছিল করেছি, সেই বিক্ষোভে পিছন থেকে জাতীয় পার্টির ব্যানারে জাতীয় পার্টি এবং তাদের সহযোগী আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদের নেতাকর্মীদের উপরে অতর্কিত হামলা চালিয়েছে।
এবং এই সন্ত্রাসী হামলায় আপনারা দেখেছেন পুলিশ এবং সেনাবাহিনীও একবারে একাকার হয়ে আমাদের সভাপতি জনাব নুরুল হক নূরের উপরে যে নারকীয় তাণ্ডব চালিয়েছে, এটা আসলে বিগত পনেরো বছরের ফ্যাসিবাদকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। আজকে আমরা স্পষ্ট করে বলছি, এই পুলিশ প্রশাসনের নব্বই ভাগ এখনো আওয়ামী দোসর এবং ভারতীয় দালালেরা ভরপুর রয়েছে। এই ভারতীয় দালাল, এই ভারতীয় দাসরদের রেখে আগামীর বাংলাদেশকে আমরা কোনোভাবেই চিন্তা করতে পারি না। তাই আমরা স্পষ্ট করে আজকে জানাচ্ছি, আমাদের দাবি পরিষ্কার, এই পুলিশ প্রশাসনকে আগামী দুই মাসের মধ্যে ঢেলে সাজাতে হবে। পুলিশ এবং প্রশাসনের মধ্যে যে সকল ভারতীয় রয়ের এজেন্ট রয়েছে, ভারতীয় দালাল রয়েছে, আওয়ামী পেপাত্তা রয়েছে, এদেরকে অনতিবিলম্বে বহিষ্কার করতে হবে। সেনাবাহিনীর বিরুদ্ধে ভিতরে শুদ্ধি অভিযান চালাতে হবে। এই সেনাবাহিনী বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী হিসাবে আমরা তাদেরকে দেখতে চাই। সেনাবাহিনীর ভিতরে কোন ভারতীয় রয়ের এজেন্টকে আমরা আর দেখতে চাই না।
এবং এই হামলার সময় বলা হয়েছে জুলাই ভরে দেওয়া হবে। সেনাবাহিনীর সদস্যরা বলেছে।
আমাদের একটাই দাবি, ভারতীয় দালাল মুক্ত একটি স্বাধীন বাংলাদেশ চাই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।